হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি যশোরের একটা বাণিজ্য মেলা। এটা ক্যান্টনমেন্টের পাশেই, যশোর ক্যান্টনমেন্টের পাশেই এই বাণিজ্য মেলাটা হচ্ছে। আসলে এই যে বাণিজ্য মেলার এই জায়গা, 20 টাকা টিকিট। অনেক কিছু উঠেছে এই জায়গায়, তাল বিক্রি করতেছে, সবজিও তো বিক্রি করে, কিছু সবজি লাগতো। তো বন্ধুরা, আজকে ক্যামেরা দিয়ে নতুন ভিডিও করতেছি। তো আপনারা আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন চেপে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। এই যে একজন অসহায় মানুষ, আসলে এনার পায়ে মনে হচ্ছে সমস্যা। বিমানবন্দর 3 কিলোমিটার, মানে এই মেলার এই জায়গা থেকে বিমানবন্দর 3 কিলোমিটার। তো বন্ধুরা, আমার ভিডিও আসলে আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চাইলেও অবশ্যই জানাবেন। এটা হচ্ছে আর্মি মেডিকেল কলেজ। এটা হচ্ছে যশোর ক্যান্টনমেন্টের বাইরে দিয়েই রাস্তা, এটা এয়ারপোর্টের রাস্তা। তো এয়ারপোর্ট বেশি দূরে না, সামনে এয়ারপোর্ট। এটা হচ্ছে গ্রামের রাস্তা, আসলে একদম পাশ দিয়েই গ্রামের রাস্তা চলে গেছে। তো এই যে ছোট ছোট মেঠো পথ, এটা হচ্ছে গ্রামের বিভিন্ন জায়গায় এই রাস্তা দিয়ে আসলে যাওয়া যায়। তো বন্ধুরা, আর এই রাস্তাটাও ভালোই বড়, মোটামুটি খারাপ না। এই যে হচ্ছে ক্যান্টনমেন্টের ভিতরের এরিয়া। বিমানবন্দর আর 2 কিলোমিটার আছে।
বিমানবন্দরের পাশে একটা বড় পার্ক আছে বিমান বাহিনীর। তো পার্কটা ভালোই বড়, মোটামুটি খারাপ না। এই বিমানবন্দর আমরা চলে এসেছি অলরেডি, আর বেশি দূর নাই। মাইক্রো টাইক্রো যেভাবে চালাচ্ছে একদম অবস্থা। বিমান বাহিনীর এলাকা এটা শুরু। এই জায়গা আসলে প্রতিদিনই বিভিন্ন জায়গা থেকে বিমান ওঠানামা করে এবং এই জায়গা দিয়ে ভিতরে এই যে বিমান বাহিনীর পুরো এরিয়াটা, এই জায়গায় ওভার ব্রিজ আছে, বড় একটা ট্রাক আসতেছে। এই যে হচ্ছে বিমান বাহিনীর পার্ক। তো এটা অনেক বড় আসলে এই পার্কটা। এই যে একটা ই দিয়ে সাজাইছে অনেক সুন্দরভাবে। অনেকদিন পরে আবার বিমান বাহিনীর এই পার্কের পাশ দিয়ে যাচ্ছি। এদিকে আসলে অনেকদিন আগে আসছিলাম, তো আর আসা হয় নাই এই জায়গায়। তো দেখেন, এগুলো তো কালার ঠালারও মনে হয় নতুন করে করছে। এগুলো আসলে অরিজিনাল বিমান, বাট অনেক আগের, বিভিন্ন ত্রুটিজনিত কারণে এই জায়গায় এনে রেখেছে। এই যে বিমান বাহিনীর বিমান, এটা হচ্ছে যশোর বিমানবন্দর। ওই যে একটা বিমান আসছে, এই জায়গা থেকে বিমানও দেখা যায় আসলে। এই যে পুরো বিমান বন্দরের, এটা হচ্ছে যে লাস্টের গেট পার্কের। তো প্রবেশ মূল্য হলো 40 টাকা, আর সামরিক বাহিনীতে যারা চাকরি করে তাদের জন্য হচ্ছে 20 টাকা। তো আজকে দেখা যাচ্ছে অনেকগুলাই বিমান ভিতরে আছে, বড় বড় বিমান মনে হয় ঢাকা থেকে এসেছে। এই যে হচ্ছে যশোর বিমানবন্দর। ওই যে ভিতরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, বিমান আছে অলরেডি। এই জায়গা থেকে বিভিন্ন এয়ারলাইন্সের টিকিট কাটা যায়। এটা হচ্ছে বিমান বাহিনীর ক্যান্টনমেন্ট ওইটা। তো আমরা এখন আসলে চলে যাব, আবার এই জায়গায় বেশি একটা দেরি করব না। উনিও তো এটাই হচ্ছে যশোর বিমানবন্দর। বিভিন্ন এই জায়গা থেকে ঢাকা যাওয়া যায় এবং বিভিন্ন জায়গায় এই জায়গা থেকে আসলে বিমানে আমরা ভ্রমণ করতে পারি। ভালোই বড় বিমানবন্দরটা। এই যে টিকিট কাউন্টার আছে পাশে, ওই যে একটা বিমান আসছে অলরেডি, যাবে মনে হয় কোথায়। যশোর শহরে জায়গা থেকে 5 কিলোমিটার, বেশি দূরে না। তো আমরা একটা সামনে কলোনি বাজার আছে, এই কলোনি বাজারে একটু ঘুরতে যাব আসলে। এই যে হচ্ছে বিমান বাহিনীর সেই পার্কের লাস্ট মাথা, এবং রাস্তাটা অনেক সুন্দর, ভিতরে পরিবেশটাও এই যে এই জায়গা দিয়ে পাশ দিয়ে বসার অনেক সুন্দর জায়গা আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে একটা বড় কার্গো বিমান। তো এই জায়গা থেকে প্রশিক্ষণ বিমানও আসলে নতুন নতুন যারা ট্রেনিং করে বিভিন্ন জায়গা থেকে আসলে ওনারা ওই জায়গায় প্রশিক্ষণ করতে আসে। এই জায়গা থেকে বেনাপোল 40 কিলো। তো এই জায়গায় প্রশিক্ষণ করার উদ্দেশ্যে আসলে অনেক বিমানই এই জায়গা থেকে চলাচল করে। তার মধ্যে হলো এই যে হচ্ছে বিমান বাহিনীর পুরো মানে বিমানবন্দর যশোর ক্যান্টনমেন্টের পাশে, একদম পাশেই এই বিমানবন্দরটা। দেখেন কত বড় এরিয়া। এবং এই জায়গা থেকে ছোট ছোট বিভিন্ন জায়গায় বিমান আসলে ওঠানামা করে প্রতিদিন। এই যে ভিতরে অনেক কয়টা বড় বিমান আছে এবং ছোট ছোট প্রশিক্ষণ বিমানও এই জায়গায় আছে। এবং মানুষজন কাজ করতেছে আসলে ভিতরে। তো আমি একটু কলোনি বাজার একটু ঘুরতে যাবো, অনেকদিন এই কলোনি বাজার আসা হয় না। তো আমার ক্যামেরাটা অনেকদিন ধরে একটু সমস্যা হয়েছিল আসলে, অডিও রেকর্ডটা ঠিক মতো হচ্ছিল না। তো অডিও রেকর্ডটা আসলে আজকে ঠিক হয়েছে কিনা এটা দেখার উদ্দেশ্যে আসলে আসা। মনে হচ্ছে ঠিক হওয়ার কথা, কারণ মাইক্রোফোন চেঞ্জ করে ফেলছি। এইটাই হলো সেই পার্কের এই যে জায়গা, মেইন গেট এই পার্কের। রাস্তাটা আসলে প্রচন্ড খারাপ। এই যে সামনে হচ্ছে কলোনি বাজার, মেলার।
ক্যান্টনমেন্ট বোর্ড
এইটাই হচ্ছে সেই কলোনি বাজার। বাজারটা মোটামুটি ছোট, বাট অনেক কিছুই পাওয়া যায় এই বাজারে। বাজার মনে হয় এদিকে টুকটাক কিছু ওঠে না। এইটাই হচ্ছে ফাঁকা রাস্তা, সামনে আর কিছু নাই মনে হচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা আরও সামনে নতুন নতুন ভিডিও পাওয়ার অপেক্ষায় থাকবেন, আর আমার নতুন ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন চেপে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন আপনাদের আসলে ভিডিওটাকে। বাড়িটা তো অনেক সুন্দর, নতুন স্টাইলে করতেছে মনে হচ্ছে।